নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কি না? আমরা মোটামুটি ভালো আছি, কিন্তু বেশি ভালো না। কেন কি আমার শরীরটা বেশি ভালো না, গলা অনেক ব্যথা করছে, প্রচুর পরিমাণে গলা ব্যথা করছে। জানি না কেন, এতদিন গরম পড়েছে, ঠান্ডা জল খেয়েছি তো, এর জন্য গলাটা বিশাল ব্যথা করছে। আর শরীরটাও বেশি ভালো না, কালকে রাত্রে জ্বর এসে গেছিলো। আর তোমরা কে কোথায় কিরকম আছো, ভালো আছো কি না? আর আজকে একটু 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 করে বৃষ্টি হচ্ছে, জোর বৃষ্টি হলে তারপরে গিয়ে ঠান্ডা হবে, না তো হবে না। সকালে বাজারে গেছিলাম, সকালে বাজারে যাওয়ার পরে আজকে বেশি কিছু বাজার করি নাই, কেন কি শরীরও ভালো ছিল না, ওর জন্য বাজার বেশি কিছু করিনি। আর রান্নাও বেশি কিছু করবো না। ছেলের আজকে মর্নিং ডিউটি ছিল, সকালবেলা চলে গেছে, ও ছটার সময় চলে গেছে। ওকে ভাত ভেজে দিয়েছিলাম, ভাত খেয়েও গেছে, নিয়েও গেছে। আর এখন আমি তারপরে ওকে করে টোরে দিয়ে গিয়ে আবার শুয়ে পড়েছি। ছটার সময় চলে গেছে, এবার ছটার সময় উঠে কী করবো, কাজ সেরকম কিছু ছিল না, শরীর ভালো ছিল না, বিশাল খারাপ লাগছিল, মাথা ব্যথা ঘোরাচ্ছিল, ওর জন্য গিয়ে শুয়ে পড়েছি। তারপরে উঠে ঘরটা ঝাড়ু টাড়ু মেরে তারপরে বাজারে গেছি, বাজার করে বাজারের থেকে বেশিরভাগ মাছটাই আনতে গেছি, মোটামুটি সব কিছুই ছিল, মাছটাই ছিল না। আর বাবা মাছ ছাড়া একদম ভাত খেতে পারে না, মাছ যেদিন না হবে সেদিন বাবা ভাত ফেলে দেবে, ভাত খাবে না। ওর জন্য আরও বেশি মাছটা দরকার হয়ে যায় বাবার জন্য। আমরা তো তাও মাছ ছাড়া কোনো মতো চালিয়ে দেই, কিন্তু বাবা একদম চালাতে পারে না। আর আজকে রান্না এই যে কাঁকরোল আলু ভাজা, এই যে কাঁকরোল আলু ভাজিটা করছি। আর এখানে একটুখানি ডাল বসিয়ে দিয়েছি, জিরা ডাল করব। আর এখানে এই যে মাছ, এই মাছের ঝাল করবো, এই যে মশলা করা হয়ে গেছে, মাছের ঝাল করবো। এই যে জ্যান্ত মাছ, রুই মাছ, আর একটুখানি বাকি মাথা টাথাটা রেখে দিয়েছি, বাকি এইটুখানি দিয়ে ঝাল বানাবো, বাস হয়ে যাবে আমাদের আজকে। কেন কিনা এক টাইম তো ভাতটা খাওয়া হয়, বাকি টাইম তো সব রুটিই খাওয়া হয়, আজকে তো রুটিই খাওয়া হবে, ওর জন্য হয়ে যাবে। ভাজা আছে। এই কাঁকরোলটা কালকে কেটেছিলাম, তোমাদের মনে হয় দেখিয়েছিলাম, সে কাঁকরোলটা ভাজিনি, কেন কিনা কালকে অনেক তরকারি হয়ে গেছিলো, ওর জন্য আর কাঁকরোল ভাজিনি, ওই জন্য আজকে এখন ভেজে নিচ্ছি, বাস হয়ে গেছে, আজকে খাওয়া হয়ে যাবে।
আর ডাল আজকে টমেটো ডাল করবো না, এমনি গা হাত পা খুব ব্যথা করছে, জিরা ডাল করবো। গন্ধরাজ লেবু নিয়ে এসেছি। এই যে হ্যাঁ, সকালবেলা বাজারে গেছিলাম, এই দেখো শাপলা নিয়ে এসেছি। এই দেখো এই শাপলাটা দশ টাকা নিয়েছে। আর এখানে এই যে এই লেবুটা নিয়ে এসেছি, গন্ধরাজ লেবু। এই লেবুটা দিয়ে আজকে জিরা ডাল করলে ভাত খাওয়া হবে ভালোভাবে, মাছের ঝালের সাথেও খাওয়া যাবে। আর আমার ঘরে লেবু ওরা খুব ভালো খায়। বাস রান্না বান্না করবো, যেটুখানি করবো সেটুখানি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। প্রথমে ভেবেছিলাম ভিডিও বানাবো না, ভালো লাগছিল না, শরীর একদম খারাপ লাগছে। আর সকালে আমি কি খেয়েছি? আমি খেয়েছি ম্যাগি, বাবা খেয়েছে খই আর কলা। বাবাকে জিজ্ঞাসা করলাম বাবা ম্যাগি খাবো? বাবা বললো যে না ম্যাগি খাবো না, খই আর কলা দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি খই কলা, বাবা খেয়ে নিয়েছে। ব্যাস এই রান্না বান্না হচ্ছে, সাথে থাকো, সারাদিন কি করছি দেখো। আর আজকে ওয়েদারটা দেখবা, এই দেখো এখন কটা বাজে, বেলা এখন বারোটা, হ্যাঁ দেখি কটা বাজে, সাড়ে বারোটা মতো বাজতে গেছে। এই দেখো ওয়েদারটা দেখো, পুরো ম্যাক করে নিয়েছে। যেরকম ম্যাক করেছে এরকম যদি বৃষ্টিটা আসে না তাহলে জমে যাবে, ঠান্ডা হয়ে যাবে সব। শুরু হয়েছে একটু একটু করে, যা গরম পড়েছিল রে বাবা, এখন একটুখানি বৃষ্টি হচ্ছে। এই দেখো ম্যাক করেছে, আকাশে এখনো ম্যাগও আছে, জোর বৃষ্টি হতে হবে তাইলে গিয়ে ঠান্ডা হয়ে যাবে, যে গরমটা পড়েছিল। এই দেখো এখন এখানে আমি মাছ ভাজবো, মাছের ঝোলের জন্য মাছটা ভেজে নেবো। এইটা দিয়ে ঢেকে দেবো, তাইলে আর এত ছড়াবে না, নয়তো ভীষণ ছড়িয়ে যায়, তেল তেল হয়ে যায়, ভালো লাগে না আমার এত তেল হয়ে গেলে। আজকে একটু বন্ধুরা আরামসে ঘুমাবে সব, বাবারে যেই না গরমটা পড়েছিল মানুষ বেহুশ হয়ে যাচ্ছিল, এখন মানুষ একটু রিল্যাক্স হবে, রিল্যাক্স। এ দেখো মাছটা ভাজছি, মাছের ঝাল করবো, ওই জন্য মাছটা ভেজে নিয়েছি। আর এখানে এই যা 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 আর এই যে এখানে ভাজাটা হয়ে গেছে, কাঁকরোল ভাজাটা হয়ে গেছে, কাঁকরোল ভাজাটা নামিয়ে দিয়েছি। ডালটাও হয়ে গেছে, ডালটা এখন সম্বাদ দিয়ে দেবো। মাছের ঝালটা করে ডালটা সম্বাদ দিয়ে দেবো, ডালটা নামিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর এই যে এখানে মাছটা ভেজে নিচ্ছি।
ও বৃষ্টিটা জোর হতে হবে, জোর, নাহলে হবে না। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো। ও বৃষ্টিটা দেখে মনটা ভরে যাচ্ছে আমার, তোমরাও দেখে নাও। এই দেখো বেচারি আমার শ্বশুর, আমার আমার শ্বশুরের সব থেকে বেশি কষ্ট হয় গরমে। ঠান্ডা উনি ঝেলে নেয়, কিন্তু গরমটা উনি বিলকুল সহ্য করতে পারে না। এই গরমে ওনার অনেক কষ্ট হয়ে যায়। উনিও এখন এই দুই কয়েকদিন বৃষ্টিটা হলে আরামসে ঘুমাবেন, না তো খুব কষ্ট হয়, গরমটা পারে না নিতে। এই যে চালটা ধুয়ে নেবো, ভাতটা ওই পাশে বসিয়ে দেবো, তাহলে ভাতটাও হয়ে যাবে, টেনশন থাকবে না। একসাথে হয়ে গেলে তাহলে আর আমার কোনো অসুবিধা হবে না। ভাবছিলাম আজকে ভিডিও বানাবো না, শরীরটা একদমই ভালো লাগছিল না বাবা, ভীষণ খারাপ লাগছিল, মাথা ব্যথা মানে এত ঘোরাচ্ছিল। ঠান্ডাটা সহ্য করা যায়, গরমটাই সহ্য করা যায় না, বুঝতে পারি না কেন। বিশাল গরম, বিশাল। আর এখানকার গরম তো মানে কীরকম বলবো বাবা বাবা, আগুনে গোলার মতো গরম পড়ে। আন্দামানে গরম আছে, কিন্তু আন্দামানে গরম এরকম গরম লাগে না। একটু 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 করে বৃষ্টিটা হচ্ছে, তো যদি বৃষ্টিটা সারাদিন জোর হতো তাহলে কি একটু ঠান্ডা হতো। বৃষ্টি হলেও আবার মানুষের জ্বালা, বর্ষা বন্যা হয়ে যায়। ভগবান তো করবে না তো করবে, যাবে তো যাবে কোন দিকে বলো। বৃষ্টি হলেও জ্বালা, না হলেও জ্বালা। আর ভাতটা একটু দেরি করে বসাবো, ছেলেটা আসবে তো, একটু গরম থাকবে। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, যে মাছটা ঝাল করব। আর এই যে এখানে দেখো মশলাটা ভাজা হচ্ছে, মাছের ঝালের মশলাটা ভাজা হয়ে গেছে। ডালটা নামিয়ে দিয়েছি, সম্বাদ দেবো। এখানে ভাত বসিয়ে দিয়েছি। মশলাটা অনেকক্ষণ আগে থেকেই ভাজছিলাম, ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। এইখানে জলটাও গরম করে রেখেছি। এই যে এই দেখো জলটা গরম করে রেখেছিলাম।
এই যে মাছগুলো দিয়ে দেবো। ও বাবা, আগের দিনের মানুষে বলে বাটনা বাটার পরে বাটনা ধুয়ে জল দিলে তরকারি স্বাদ হয়। হ্যাঁ, এইভাবে বাটি ধুয়ে দিয়ে জল দিলে তরকারি স্বাদ হয়। আগের দিনের মানুষে বলতো, এখন তো আর সেগুলো কেউ করে না। এই যে বাস একটু ফুটলে নামিয়ে দেবো মাছের ঝোলটা। এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এরকমই একটু পাতলা পাতলা মাছের ঝোল বানাবো। এটা হয়ে গেছে, নামিয়ে দেবো, আর বেশি টানাবো না। মাছটা জ্যান্ত মাছ তো, জ্যান্ত মাছের ঝোল একটু পাতলাই ভালো লাগে, বেশি গাড়া গাড়া হলে ভালো লাগবে না। ওর জন্য ঝোলটা এখন নামিয়ে দেবো। তারপর ডালটা সিদ্ধ দিয়ে দেবো, ডালটা সম্বাদ দেবো, বাস হয়ে গেছে, রান্না শেষ। সব কিছু জোগাড় থাকলে রান্না করতে কতক্ষণ না। যেমন আমার মশলাটা করা ছিল, এর জন্য আমার রান্না করতে বেশিক্ষণ লাগেনি, হয়ে গেছে। আর একটা মাছ ছিল লোটে মাছ, আমি কখনো লোটে মাছ খাইও নি, রান্নাও করিনি, ওর জন্য আনি নাই। ভাবছি একদিন এনে রান্না করে খেয়ে দেখবো, কিন্তু আমার মাছগুলো ধরতেই কিরকম লাগে, একদম নরম নরম কিরকম মাছগুলো আমার ধরতেই ভালো লাগে না, খাবোটা কি? তাও ভাবছি একদিন আনবো, খেয়ে তো সবকিছু তো খেয়ে দেখতে হয় না বলো। এই দেখো হয়ে গেছে আমার মাছের ঝোল, দেখা যাচ্ছে হ্যাঁ মাছের ঝাল, পাতলা পাতলা জ্যান্ত মাছের ঝাল। এই দেখো তোমাদের ভালো করে দেখিয়ে দিই, সেই এসছে না কালারটা বন্ধুরা।
এই সিনটা হলো হাটবে, হাজব্যান্ড হাটবে গেছে তো ওইখান থেকে উনি এই সিনটা পাঠিয়েছে আমাকে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম।
এগুলো আমাদেরই লোক।
দেখো কিরকম লাগছে দুটো ঝর্ণা, খুব ভালো লাগছে না? তাই আমি তোমাদের সাথেও এই ভিডিওটা শেয়ার করে দিলাম। ও হাঁটবে গেছে, এটা হলো হাঁটবে বিচ, বিচে গেছিলো, তাই আমাকে ভিডিও বানিয়ে পাঠিয়েছিল।
আন্দামান হাঁটবে।
তাই আমি ভাবলাম যে আমার বন্ধুদের সাথেও শেয়ার করা যায়, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টস করে জানাবে। আন্দামানে গেলে এরকম বিচ অনেক দেখা যায়, প্রচুর পরিমাণে। সব থেকে সুন্দর বিচ হলো আন্দামানে আছে। এই যে এখন ডালটার সম্বাদ দিয়ে দেবো, বাস ডালটা হলে রান্না শেষ, আর কোনো কিছু রান্না থাকবে না, তারপরে সব রান্না হয়ে যাবে। রান্না কমপ্লিট। আজকে ডাল একদম অল্প করে করবো, অনেক ডাল ফালানি যায় আমার করে, কেন কি মাছের ঝোলও আছে, ওই জন্য ডালটা কম করলেও হয়ে যাবে। ব্যাস রান্না শেষ। ডালে মনে হয় একটুখানি হলুদ কম হয়ে যাবে, আর একটু হলুদ দেবো হালকা। এই হলুদটা মনে হয় কম কম লাগছে না, একটু ফুটলে তো আরো কম হয়ে যাবে। হালকা একটুখানি হলুদ দিয়ে দেবো। ডালে হলুদ না হলে, কালার না হলে খেতে ভালো লাগে না। ব্যাস শেষ রান্না বান্না। এবার মোছামুছি করবো, তারপর চান করবো। তারপর বাবাকে, বাবারও চান হয়ে গেছে, ঠাকুরের নাম জপ করছে। বাবার হতে হতে আমারও হয়ে যাবে এদিকে কমপ্লিট। এই দেখো বন্ধুরা ডালটা, কালারটা এবার ঠিক আছে না? এই যে ডালটা হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে দেবো। ভাতের ফেনা এসে গেছে, বা সেগুলো মোছা দেবো, মোছামুছি করতে করতে ভাতও হয়ে যাবে। এই যে ডালটা এখন নামিয়ে দেবো, বাস তাইলে রান্না শেষ, রান্না কমপ্লিট হয়ে যাবো আমার। এবার চান করলে সব হয়ে যাবে, কোনো টেনশন নাই। ওরে বাবারে কি ম্যাঘ ডাকছে, মেঘ তো ডাকছে কিন্তু বৃষ্টি তো হচ্ছে না বন্ধুরা, বৃষ্টি হচ্ছে না, গুড়ি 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 পড়ছে। ওতে কি আর হয়, ভালোভাবে বৃষ্টি হতে হবে, ঝড় ঝড় করে বৃষ্টি হতে হবে, তাইলে না গিয়ে একটু ঠান্ডা হবে না। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কিনা তোমরা, হয়ে গেছে রান্না শেষ। এই যে ঝিরঝির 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 বৃষ্টি হচ্ছে, জোরে জোরে বৃষ্টি হবে তার।